এই এই কাম ভাই দা আজব ঘটনা হইয়া যায় তো
হ্যাঁ, সাফানে দোয়া সিগারেট তোমার
এই যে আসমানত চা দোয়ান লই আসছে।
এই হইছে মামুন, তোর কাছে টিয়া আছে?
হ্যাঁ সৌগুলো
তাহলে লো লো লো, বড় সুবিধা হইছে, খেত আইছি ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে আইছি, লো লো ভিড় করিস না।
তোমার কি তোমার কি
এ ভাই, এটা কি দোয়ান লই এলেন আপনি?
হ্যাঁ ভাই, আপনার বাড়ি কই? বাড়ি ভাই মেলা দূরা, এটার কথা কইনা দেন। দুটা রুটি।
এ ভাই, আপনার এই বুদ্ধি খেলা দিছে, আপনি তো একটা বুদ্ধি, সে একটা বুদ্ধি করছেন, খেত কামার লইয়া
আরো দুটা রুটি নাকি? আমার দুটা রুটি। আরে ভাই কইনা দে।
এইটা কি এইটা কি গ্যাসের চুলা নাকি?
আইছেন, বাজারে যাওয়ার লাগতো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুটা রুটি।
হ্যাঁ দেখছো কি আজব ঘটনা গো।
তোমার কি সিগারেট আছে?
দুটা রুটি
হ্যাঁ আছে আছে। দুটো সিগারেট দেওয়ান।
বেঁধে আছে আপনারা?
ও না, আপনারা কি চা খাইবেন নাকি?
হ্যাঁ আমরা দুটা তিনটা চা দিন, তিনটা চা দিন।
হ্যাঁ, আপনারা সাদা সাদা, ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
এই ফুলা মানে দেই দেই দেই, এটা কি দোকান লই আইছেন আপনি?
চা ফাঁসা
দেখছো
জীবন ওদের দোকান লাগলাম না।
হ্যাঁ
হাই রে মোরা তোরা দুটো আদি না দশ কিনা এমন দোকান তো জীবন দেখছি না।
সিগারেট দেওয়ান। নেন।
কে তেরা আইলো আইলো কি সার দোকান আর দোকান?
দেখছো এটা কিরকম একটা
হ্যাঁ
হ্যাঁ
আজব জিনিস।
এ তোরি ভাই আই ভাই বা,
হ্যাঁ
তোমারও দুটা রুটি।
আরে এইটা কি
হ্যাঁ
হ্যাঁ দিতাছি দিতাছি।
পাইলো?
বুঝলাম না তো কেন।
আমরা ফান খাইলাই।
না না
এটা কি?
ভাই ভাই চা দেন, চা দেন আগে দেন।
দিছুন তো রুটি, আমরা
কারো কারো রুটি
আর আর
চাটা দিল।
দিতে লোক, রুটি দিতে লোক, এই উড়ো উড়ো অন্য দেখো রুটি দিতে লোক,
উলান রে বিদায় লই। হ্যাঁ উলান রে বিদায় করি আগে আইনের
রুটি রুটি।
উড়ান দেবে বিদায় লোক।
বিদায় রন।
দেওয়ান আমরা তো গ্যাসের
উলান শেষ।
হ্যাঁ রে উড়ান তো বেরিয়ে আছে।
আচ্ছা ভাই, আমারও দিলেন দুটো রুটি দিলেন।
হ্যাঁ
আইনের দুটা রুটি চা খাই দিল লইন।
এটা বড় গ্যাস।
আপনারা কি চা?
আরে কোনে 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 আমি দেই আমি দেই আমি দেই আমি দেই আমি দেই
হ্যাঁ আপনারা কি চা দিতাম?
হ্যাঁ চা দিন, চা দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে
আচ্ছা
আমি দেই।
সাদা লন বা কাপড় দেয়া এ রে বুঝবান বিষয়টা সিস্টেম দাদা করছে দেখছো?
দিতাছি, রাখুন। কাপ আছে, এই যে কাপ হেনো, কাপ হেনো, কাপ আছে, কাপের চিন্তা করুন না যাই না। কে বা মানে বন্ধ হতে মানুষ আছে না বাজার।
তো ভাই এইসব ও ভাই, এই
না ভাই, আমরা বুদ্ধি
হ্যাঁ ভাই,
দোকান আপনি কতদিন ধরে দেন?
দোকান মেলা ইন্দোরে দেই।
হ্যাঁ রুটি না আমি দিই আমি দিই আমি দিই আমি দিই একটু সাহায্য করি।
এটা একটু সাহায্য করো, একটু সাহায্য করো। আইসে লোকটা অনেক
এর
হ্যাঁ হ্যাঁ,
খেতে
মধ্যে দোকান তো জীবনও দেখলাম না। হ্যাঁ এই যে টিয়াটা, হ্যাঁ
চাচা, আর হিসেবে তো ভালো হয়েছে। এই যে ভাই আপনার দিতাম।
আমি টিয়াটা রাখুন, টিয়াটা লইতাছি আমি।
শীতের দিন কামও করন জানা,
হ্যাঁ
এই
চা টাকায় বিশাল টাকা উপকার হইব।
সিগারেট আছে।
হ্যাঁ
হ্যাঁ আছে আছে আছে,
হ্যাঁ
আছে।
সিগারেট আছে নাকি?
সবই আছে।
আপনার এই বুদ্ধি খেলা দিল।
একটা সিগারেট আমি গেলাই।
বুদ্ধিটা মনে করেন যে আমি বুদ্ধিটা আমি
হ্যাঁ
এই বেড়া নে খেত কামরে অন আইলের গুড়ি দিয়ে সাফাইলা।
বুঝছেন।
হ্যাঁ,
হ্যাঁ এটা আসানো কারবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
এটা সমস্যা নাই, মাইরাল চল
আনজে ভাই, আনজে আরো।
চাচা,
বন্ধ মানুষ বাজার।
হ্যাঁ হ্যাঁ
অনেক যে দিনটা কাম কাজের মধ্যে বাজারে যাওয়ান না, চা ওখান না, এটা এত ভালো হয়েছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে,
তাও তো সেই রকম চা। হ্যাঁ
হয়েছে হয়েছে ভাই,
চা কালার হয়েছে সুন্দর।
এই বেটা ফ্লাক্সের সাথে ভালো লাগে না, বেটা তো সুন্দর একটা বুদ্ধি করছে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর বুদ্ধি করছে।
সরাসরি গ্যাসের বোতল মুতুল সব শরীরের মধ্যে পানি দেওয়া রুটি মুটি লইয়া করে কি
নেওয়ান ছাটা, নেওয়ান ছাটা কার
আরে আমারে দে।
হয়েছে। হ্যাঁ
লইন লইন।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেওয়ান দেওয়ান, আচ্ছা দেওয়ান, বিল করতাম না, দেওয়ান।
উড়ানে বেরিয়ে আছে দেখছি বেটা রে।
আপনারা কি আপনারা কি
চা তো আমরা চমৎকার চা।
হ্যাঁ
আমরা চা লাগতো না, আমরা ফান খাইলে আগে খাইলাইছি।
পান খাইবেন? নেওয়ান পান নেওয়ান।
টিয়া তো দশটা ডে আইলি আইছি বন্ধু, বুঝছো?
এটা শুনে জর্দা আছে, শুন জর্দা আছে, লয়ে লইন।
দশটা ডে I না না, আমরা তো জানি
আমরা তো জানেন না যে আমি তো ক্ষেত্রে আইলে হলো সাহায্য রে,
ঘটনা হয়েছে
না।
এটা টিয়া লই আইলে ন।
কি, দোকানটা
এটা এটা আমার ভাইয়ের বয়স মনে দেখছে না, আমার জীবনে প্রথম দেখলাম।
শীতের দিন শীতের শীতের দিন শীতের দিন যে বেটা চালে বন্ধ হয়েছে, এটা তো ওটা অনেক কিছু।
দোকানটা ঘটনাটা শুনুন,
না
হ্যাঁ
মানুষ বাজার যাইতে না কাজ কামের লাগে, আড়ে বাজার যাইতে না লাগে আমি এই যে লই আইছি বন্ধ ধরে, যাতে মানুষে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই একটা ফান এলে নিছে, আচ্ছা আচ্ছা একটা ফান এলে নিছে।
কষ্ট না করার লাগে আমি কষ্টটা কইরা চা পান লই আইছি, বুঝছেন?
সুন্দর কাম করছুন, সুন্দর একটা উপকার কাম করছুন।
চাচা সিগারেট নিবেন?
হ্যাঁ
এই শীতের মধ্যে ইচ্ছা মতন কামটা করছে, বাজার দাউনের চাই এনে বলা কাল থেকে টিয়া লই আয়াম,
জোরে
হ্যাঁ হ্যাঁ
কাল আরুন যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কাপটা দেবেন।
তো মোটামুটি তো ইনশাল্লাহ।
আমি লই আয়াম, আপনারা দুই ডেলি কান, তাহলে আমি লই আয়াম, সমস্যা নাই।
হ্যাঁ আরে আমরা
খাইতাম না মানে মে আমরা প্রতিদিনই খাইয়াম।
হ্যাঁ তাহলে আমি লই আয়াম, কয় টাকা খাইছো? কয় টাকা খাইছো? লই আয়াম।
বিশ টাকা দাও।
আমি দশ টাকা খাইছি দাদা,
দেবেন বিলটা দেবেন, তাহলে আমি যাই সামনে দেন।
আরে আমরা তিনজনে তিরিশ টাকা।
হ্যাঁ
পঁচিশ টাকা হয়েছে একটা সিগারেট দেবেন। সিগারেট এই যে প্যাকেটটা একটা আছে নেবেন গিয়া, প্যাকেটটা শুদ্ধ নেবেন গিয়া, লইন দেবেন গিয়া।
আমি একটা সময় না।
তাহলে আমি যাই গিয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
যান যান যান।
আমি যাই।
আর কাল ভাই কাল কটার সময় বান প্রতিদিন কাল টিয়া লই আয়াম।
হ্যাঁ আয়াম আয়াম ডেলি আয়াম, ডেলি দশটা এগারোটার দিক দিয়ে আয়াম।
আচ্ছা আইন যা আইন যা আইন যা।
আচ্ছা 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 আচ্ছা
আইন ভাই।
এ মতু আমি তো জীবনও দেখছি না।
আচ্ছা আচ্ছা আমি যাই।
সে একটা ব্যবসা নিয়েছে।
হ্যাঁ মাথা তো নষ্ট হয়ে।